তাড়াতাড়ি যাও। ওরে আমার বাপি রে, ওরে আমার চাচি রে, আজকে মইরা গেলি যাবি কবরে, সাদের সংসার থাকবে বাবে, দেখতে যাবে না তোমারে, তোমার বাড়ি সাড়ে তিন হাত মাটির কবর রে। ঠিক আছে, ঠিক? তোমার বাড়ি সাড়ে তিন হাত মাটির কবর। ওরে ও বাপি, এই দুনিয়ায় সংসারে লিয়া কয়দিন বাইচা থাকবে? মইরা গেলে নিকা করবো, মইরা গেলে নিকা করবো, আর না খবর পাবি ওরে বাবি রে। দান করি ওই আল্লাহর ঘরেতে, জোরে দান করি ওই আল্লাহর ঘরেতে। সাধ্য থাকতে সম্বল কইর, সাধ্য থাকতে সম্বল কইর, ফাঁকি দিও না মাওলা রে। মইরা গেলে ফাঁকি পড়বি, কেউ যাবে না দেখিতে। কি কন ভাই, কথা কয় না রে? ডাইরেক্ট তাফসীর করলে এই কপালে দুঃখ আইসে, কপালে কি আইসে? দুঃখ আইসে। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আমি পুরুষ জাতিকে বানাইছি মহিলা করে মাতবার কইরা। আজকে বাংলাদেশে পুরুষের মাতবার হলো মহিলা। কথা বল, যারা মহিলাকে মাতবার হিসাবে মানবে, মহিলাকে নেতা হিসেবে সাপোর্ট করবে, বিনা হিসাবে জাহান্নামে যাবে। বাংলাদেশের কয়জন জান্নাতে যাবে না আছে? কোন কোন এই কথা যদি কই এখন আমার উঠে দেবো মই। কোরআনের হক কথা দিব না সই, থানায় নিয়ে কবো যে ক কয়দিন দাওয়াত খাইছে। মা বোনেরা বহু টাকা, লিল্লাহি তাকবীর, পাঁচ টাকা, অসল টাকা, সেরা টাকা, বাঙ্কা টাকা, পেঁয়াজ টাকা, পেঁচাইনা টাকা, সব টাকা লিল্লাহি তাকবীর। মানে বাইরে থেকে গাইতে বানছিল, টেহা কেবল নিয়ে আসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান শুনলে কি আর ঘুম থাকে? দৌড়াই গেছে মসজিদে, নামাজে খালি আল্লাহু আকবার। কিছু মোল্লা নামাজ পড়লো, পাগড়ি বাঁধা নামাজ পড়লে এক রাকাতে সত্তর সব অমনি জুব্বার তলে থেকে লুঙ্গি টেনে টেনে খুলে মাথায় বাঁধছে। পিছনে যে নামাজ পড়ে দাঁড়াইছে উনি পাঁচ ওয়াক্ত নামাজি। এ মনে মনে কয়, কে কোন মাযহাব মানে? শাফি মানে, হানাফি মানে, হাম্বলি মানে না মালিকি মানে, কোন মাযহাব? লুঙ্গিটা পাগড়ি বাঁধছে, কোন মাযহাব? ও খালি চিন্তা করতেছে। এর মধ্যে হুজুর সূরা ফাতিহা শেষ কইরা সূরা কাউসার শেষ করছে, শেষ করে রুকু দিয়েছে। এই বেটা চোখের সেলটা নিয়ে যায় না, যায় হলো লুঙ্গি মিনি। কথা কন কোনে যায়? লুঙ্গির দিকে যায়। গেলে পরে রুকুর দিকে সোজা হইছে, সোজা হয়ে আবার ডাইরেক্ট সেলটা। পিছনে পাঁচ ওয়াক্ত নামাজি মনে মনে কয়, আল্লাহ রে, দুই চার ওয়াক্ত নামাজ তাও পড়ছি, কবুল হইছে কি না হইছে আমি জানি না, তবে আজকে লুঙ্গি খুইলে না পাগড়ি বাঁধছে। ও যখন সেলটা যাবে আমার চোখ তো আর ইয়ার ফোনেই যাইব। আমার মাথা যদি ঠিক না থাকে, বাইরে একশো তিন এত নামাজ ব্যাগে আইসা আইসু আর মক্কায় যাই যায়।
যখন হুজুর সুরা কয় ডাইরেক্ট সেল চাই গেছে, এইটা একটা নিয়াত বাদ দেয়, এত জোরে লাথি মারছে, সামনের লুঙ্গি পরা লুঙ্গি পাগড়ি বান্ধা নামাজি মনে করতেছে এক রাকাতে সত্তর পাইতে গেলে মানে নাপতি চাই নাকি। এ আবার ইমাম সব যাইতে মেরে দিচ্ছে, বলছে নামাজে গিয়ে সুস্থ শরীর আছে, ইমাম সাহেব খুঁজে উঠে খবর কি? তাই সত্তরের মায়ের কথা কন, কিসের মায়ের? সত্তরের মায়ের। ইমাম সাহেব কয় কে? কয় পিছন দিকে শুরু হয়েছে, পিছনে এসে ডাকতে কয় হুজুর খবর কি? কয় হুজুর আসলে সত্তর না, ও লুঙ্গি খুলে পাগড়ি বানছে। কয় লুঙ্গি খুলছেন কে? কয় ঘুম পাচ্ছি, কিছু মোল্লা ওয়াজ করছে, পাগড়ি বানছে, নামাজ পড়লে এক রাকাতে সত্তর, এই জন্য পাগড়ি বানছে। আরে বেটা পাগড়ি তো সাড়ে সাত আট, এটা বান্ধা সুন্নাত, লুঙ্গিটা বানছে কয় হুজুর আর হালি ঘুম পাচ্ছি, হুই নাই হারাহারি নাই। এই জন্য ঘুম ধরলে আর ওয়াজ বলা পাবো না, বাজার ঘুম ধরলে বোনা যায়। কথা কন, ঘুম ধরলে ঘুম ধরছে, এ ভাই ঘুম ধরছে না ধরছে থাক। ওয়াজ আমি হিনেই পেরেক দিলাম, বোঝা গেছে আগামী বছরে ওয়াজ হবে ইনশা আমাকে।